আমার স্নেহের সকল ছাত্রছাত্রীকে Raju sir math solution স্বাগতম। আজ আমি তোমাদের kose dekhi 13.1-এর 15 নম্বর থেকে শুরু করে বাকি অঙ্কগুলো শেখাবো। আমি এর আগে তিনটি পার্টে আগের অঙ্কগুলো সুন্দরভাবে শিখিয়েছি, তোমরা চাইলে সেগুলো দেখে নিতে পারো প্লেলিস্ট থেকে। প্লেলিস্টটি ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে দেখে নেবে। আজকে আমি তোমাদের খুব সুন্দরভাবে সঠিক নিয়মে এবং সহজ পদ্ধতি অঙ্কগুলো শেখাবো। তোমরা পুরো ভিডিওটা ভালোভাবে দেখবে, নয়তো বুঝতে পারবে না এবং বেশি দিন মনে রাখতে পারবে না। চলো শুরু করি। তোমরা অঙ্ক বোঝার সময় অবশ্যই কিন্তু পাশে বই রাখবে, তাতে তোমাদের বুঝতে সুবিধা হবে। আমি শেখাবো তোমাদের kose dekhi 13.1-এর অঙ্ক লিখে নিয়েছি। এবার শেখাবো 15 নম্বর অঙ্ক, দুই দাগের, দুই দাগ দিয়ে দিলাম আর 15 নম্বর দিয়ে দিলাম। প্রশ্ন বলা হয়েছে উৎপাদকে বিশ্লেষণ করি। তো প্রথমে প্রশ্নটুকু নিচ্ছি, A plus B whole square minus 5a minus 5b plus 6। দেখো এটা কী করবো, তোমরা মন দিয়ে বুঝবে। সমান A plus B whole square minus, এখন দেখো এই দুটো থেকে কিন্তু কমন নেওয়া যাচ্ছে 5, তো 5 কমন নেব, এখানে থাকছে এ, এটা বন্ধনের মধ্যে করবো, সেজন্য দেখো মাইনাস মাইনাস প্লাস হয়ে যাবে, এখানে প্লাস, এখানে হয়ে গেল বি, এবার প্লাস 6। এখন দেখো A plus B A plus B পেয়ে যাচ্ছি, তো লিখতে পারি যে এ প্লাস বি সমান এক্স ধরে পাই, এক্স ধরে পাই, তোমরা অন্য কিছু পি ধরে পাই লিখলেও করতে পারো। এবার দেখো এটা সমান এক্স ধরেছি, তো এক্স স্কোয়ার হবে, এক্স স্কোয়ার মাইনাস 5-এর সাথে এক্স গুণ হবে 5x, আর এখানে হবে প্লাস 6। এটাকে দেখো আমি বন্ধনী থেকে বাইরে করে নিচ্ছি, এটা হবে x square minus 5x plus 6। এখন দেখো এই 6টাকে উৎপাদক করে নেব। 6টা যদি উৎপাদক করি, দেখো 3 2 6 পাচ্ছি। এই দুটি সংখ্যা দেখো 3 আর 2 গুণ করে কিন্তু 6 হয়ে যাবে, আবার এই দুটি সংখ্যা যোগ করে কিন্তু 5 মিলে যাবে। তো x square minus 3 plus 2 into x plus 6 plus x square minus মানে মাইনাস প্লাস মাইনাস 3x গুণ করে মাইনাস প্লাস মাইনাস 2x গুণ করে প্লাস 6। এবার দেখো এই দুটো থেকে কী কমানো যাচ্ছে, দুটোকে দেখো এক্স দিয়ে ভাগ করা যাবে, এটাকে এক্স দিয়ে ভাগ করলে এক্স থাকে ভাগফল, মাইনাস এটাকে এক্স দিয়ে ভাগ করলে 3 থাকে ভাগফল, মাইনাস দুটোকেই দেখো 2 দিয়ে ভাগ করা যাবে, তো এটাকে 2 দিয়ে ভাগ করলে এক্স থাকে আর মাইনাস প্লাস মাইনাস হবে, এটাকে 2 দিয়ে ভাগ করলে 3 হবে। এখন দেখো এক্স মাইনাস 3 আর এক্স মাইনাস 3 মিলে যাচ্ছে, এক্স মাইনাস 3 বসিয়ে নেব আর এক্স মাইনাস 2 এখানে বসিয়ে নেব। এবার দেখো এখানে কিন্তু এক্স সমান এ প্লাস বি ধরেছিলাম বা এ প্লাস বি সমান এক্স ধরেছিলাম। তো এখন কি করব, এক্স এর মান বসিয়ে পাই, এক্স এর মান বসিয়ে পাই। তো এক্স সমান এ প্লাস বি ছিল, তো লিখব এ প্লাস বি আর মাইনাস 3। আবার এক্স সমান লিখব এ প্লাস বি মাইনাস 2। এটা আমি তোমাদের সুন্দরভাবে শিখিয়ে দিলাম। এরপরে দেখো 16 নম্বর, 16 নম্বর দিয়ে দিলাম। প্রশ্নটুকে নেব x square plus 4 b x minus a square minus b square আর হোল স্কোয়ার। এখন দেখো এটা সমাধান করে নেব। কীভাবে সমাধান করছি তোমরা মন দিয়ে বোঝো। প্লাস প্রথমে কী করব, এটা বসিয়ে নেব এক্স স্কোয়ার প্লাস এখানে আছে 4a হতো, 4abx, 4abx, তারপরে দেখো মাইনাস, এখন কি করবো দেখো এখানে আছে a square minus b square, মানে a square minus b square সূত্র কী হয় দেখো মন দিয়ে বোঝো। A square minus b square সূত্র হয় a plus b, a plus b into a minus b হয়তো, আর এটা ঘেটে দিয়ে আমি হোল স্কোয়ার করে দেবো। মন দিয়ে বুঝো, x square plus 4abx minus, এখন কী করবো, এটা একবার স্কোয়ার পাবে, এটা একবার স্কোয়ার পাবে, তো বন্ধনী উঠে নিচ্ছি a plus b whole square R a minus b whole square. এবার দেখো উৎপাদক বিশ্লেষণ করব। দেখো এক্স স্কোয়ার, এই দুটো সংখ্যা দেখো যদি আমি বিয়োগ করি তো কি পাবো, এই 4ab পাবো, ঠিক আছে কি না? তো এভাবে করতে পারি, plus a plus b whole square minus a minus b whole square. কী বলো, এই দুটো সংখ্যা যদি আমি বিয়োগ করি তবে কিন্তু 4ab পেয়ে যাব, আর এক্সটা গুণ করতে হবে, এক্স এখানে বসিয়ে দিলাম, মাইনাস এটিকে বসিয়ে নেব a plus b whole square a minus b whole square, ঠিক আছে। এবার দেখো এক্স স্কোয়ার প্লাস প্লাসে প্লাস বসবে আর এটার সাথে এটা গুণ হবে, তো a plus b whole square into x, plus মাইনাসে মাইনাস বসবে, a minus b whole square into x, এটি বসিয়ে নেব, a plus b whole square a minus b whole square. এবার দেখো এই দুটো থেকে কী কমন আছে, দুটো থেকে দেখো এক্স কমন আছে, এক্স বসবে, এটাকে এক্স দিয়ে ভাগ করলে এক্স থাকে প্লাস, এখন দেখো এটাকে এক্স দিয়ে ভাগ করলে কী থাকে, a plus b whole square থাকে, এটা কী করতে দ্বিতীয় বন্ধনী করতে হবে, এটা দ্বিতীয় বন্ধনী মাইনাস। এবার দেখো এটি আর এটির মধ্যে কী কমন আছে, কমন আছে দেখো এখানে এ মাইনাস বি হোল স্কোয়ার আছে, এখানেও আছে এ মাইনাস বি হোল স্কোয়ার। তো এখন দেখো a minus b whole square common নেব, কমন নিলাম, হ্যাঁ হতো হোল স্কোয়ারটা। এবার দেখো a minus b whole square এক্সকে a minus b whole square দিয়ে যদি ভাগ করি এক্স থাকে ভাগফল, আর দেখো মাইনাস মাইনাস কিন্তু এখানে প্লাস হয়ে যাবে। এবার দেখো এটিকে যদি এটি দিয়ে ভাগ করি a minus b whole square দিয়ে, থাকবে a plus b whole square. এবার দ্বিতীয় বন্ধনী বন্ধ করে দিলাম, সমান। এখন দেখো x plus a plus b whole square R x plus a plus b whole square মিলে যাচ্ছে, তো এখানে বসে নেব x plus a plus b whole square, তো একটা ঘরের মধ্যে রাখলাম। আর এখানে দেখো x minus a minus b whole square একটা ঘরের মধ্যে রাখলাম। এবার দেখো কী করব, এক্স প্লাস এটা সূত্র বসিয়ে নেব, এটা হচ্ছে a plus b whole square সূত্র, সূত্র কি a square plus 2ab plus b square বসিয়ে নিলাম। তো এখন ধর এটা ঘিরে রাখছি আমি, এখানে দ্বিতীয় বন্ধনী রাখলাম। এবার এটা দেখো x minus a minus b whole square সূত্র বসিয়ে নেব, তখন এটা বন্ধনীর মধ্যে রাখছি a square minus 2ab plus b square. এবার দেখো এক্স এটা বন্ধনী উঠিয়ে নেবো, প্লাস প্লাস এবং plus a square plus plus এবং প্লাস 2ab আর প্লাস প্লাস এবং প্লাস বি স্কোয়ার। এবার দেখো এটা ঘেরে দিচ্ছি আমি, আর এখানে থাকছে এক্স, দেখো মাইনাস প্লাসে মাইনাস এ স্কোয়ার মাইনাস মাইনাসে প্লাস 2ab আর মাইনাস প্লাসে মাইনাস বি স্কোয়ার। এটা আমি তোমাদের সুন্দরভাবে শিখিয়ে দিলাম। এরপরে দেখো 17 নম্বর, 17 নম্বর দিয়ে দিলাম প্রশ্নটুকু নেব, x square minus a plus one by a into a x plus one. দেখো এই অঙ্কটা কীভাবে করবো তোমরা মন দিয়ে বুঝবে। এক্স স্কোয়ারটা বসিয়ে নেব, মাইনাস এখানে কিন্তু ভেঙে দেওয়া আছে, কী করতে পারি যে minus plus minus a x R minus plus minus one by a x. এখন দেখো এখানে ওয়ান আছে, তোমরা একটা জিনিস মনে রাখতে পারো যে মনে রাখবে a into one by a সমান ওয়ান। কীভাবে হচ্ছে, এ কেটে দাম ধরো ওয়ান থাকে তো ওয়ান, তো এখানে দেখো এই জিনিসটা এখানে বসিয়ে নেব a into one by a, অঙ্কটা করার সুবিধার্থে ওয়ান বসালে কিন্তু হবে না, সেই জন্য এটি জিনিস যা আর ওয়ানটাও সমান, বুঝতে পারলে? এখন দেখো এই দুটো থেকে কমন হচ্ছে এক্স, এক্স নিলাম কমন, এটাকে এক্স দিয়ে ভাগ করলে এক্স থাকে, মাইনাস এটাকে এক্স দিয়ে ভাগ করলে এ থাকে, মাইনাস এই দুটো থেকে কী কমন আছে দেখো one by a, one by a, তো ওয়ান বাই এ কমন নিলাম, এটাকে এক্স, এটাকে ওয়ান বাই এ দিয়ে ভাগ করলে এক্স থাকে শুধু, মাইনাস প্লাসে মাইনাস হবে। এখন দেখো ওয়ান বাই এ তো কমন নিয়েছি, শুধু থাকে এ, তো এক্স মাইনাস এ আর এক্স মাইনাস এ মিলে যাচ্ছে, বসিয়ে দিলাম, আর x minus one by a এখানে বসিয়ে দিলাম। এটাও তোমাদের সুন্দরভাবে শিখে দিলাম। এরপরে দেখো 18 নম্বর, 18 নম্বর দিয়ে দিচ্ছি, প্রশ্নটুকু নেব, x power 6 y power 6 minus 9 x power 3 y power 3 আর প্লাস 8। এটা দেখো আগের মতো উৎপাদক করতে হবে, এটা কীভাবে করব দেখো এই 8কে উৎপাদক করব, 8কে উৎপাদক করছি, দেখো এটাকে আমি 8 দিয়ে পাঠালাম, মানে 8 1 8। এখন দুটো সংখ্যা পেয়ে যাচ্ছি, 8 1 8 গুণ করে 8 মিলে যাচ্ছে, আর যোগ করে কিন্তু 9 মিলে যাবে, বুঝতে পারলে? তো এইভাবে করতে পারি, x power 6 y power 6 minus 8 plus 1কে একটা ঘরের মধ্যে আর এক্স কিউব ওয়াই কিউবটা বসিয়ে দিলাম, প্লাস 8 সমান x power 6 y power 6 আর মাইনাস প্লাস মাইনাস 8 এক্স কিউব আর ওয়াই কিউব, মাইনাস প্লাস মাইনাস এটার সাথে এটা গুণ করলে হবে এক্স কিউব আর ওয়াই কিউব, একের মূল্য থাকলে এক বছর না, ঠিক আছে, এর সাথে এটা গুণ করে এর প্লাস 8।
এখন দেখো এই দুটো থেকে কী কমন আছে, এই দুটো থেকে কমন আছে, দেখো এক্স পাওয়ার 6 আছে, এক্স ওয়াই পাওয়ার 6 আছে, মানে দুটো থেকে দেখো এক্স পাওয়ার 3 আর ওয়াই পাওয়ার 3 কমন নেওয়া যাবে। এখানে থাকবে এক্স পাওয়ার 3 আর ওয়াই পাওয়ার 3, মানে ভাগ করে ভাগফলটা, মাইনাস এটা তো কমন নিয়ে নিয়েছি, শুধু থাকে এখানে 8 বেঁচে, মাইনাস এই দুটো থেকে কী কমন আছে, দুটো থেকে কমন নেওয়া যাচ্ছে, দেখো দেখতে পাওয়া যাচ্ছে কিছু কমন আছে, মানে 1 কমন নেওয়া যাবে, এখানে 1 বসিয়ে দেবো। এখন দেখো এটাকে 1 দিয়ে ভাগ করলে এক্স পাওয়ার 3 আর ওয়াই পাওয়ার 3 বসে যায়, আর মাইনাস প্লাসে মাইনাস, এখানে 8কে 1 দিয়ে ভাগ করলে 8ই বসে, 8 বসে হলো, এটা ঘিরে দিলাম। এবার দেখো এটা এটা মিলে যাচ্ছে, তো বসিয়ে নেব x power 3 y power 3 minus 8, আর এখানে বসাবো x to the power 3 y to the power 3 R minus 1। এখন দেখো এটা একটা সূত্র হচ্ছে, এটা হচ্ছে ধরো a cube minus b cube এর সূত্র। তো সাজিয়ে নেবো এটাকে সূত্র অনুযায়ী, এটা এ কিউ করলাম, আর এটা যদি আমি ঘনমূল বের করি তো কী হবে, 2 হবে, তো এটাকে আমি পাওয়ার 3 করে দিলাম ঘিরে দিয়ে। এটাকে সেম করব, এটাকে সূত্রে সাজাবো, এটা ধরো এ কিউ আর এটাকে ধরো ঘিরে দিয়ে কিউ করে দিলাম, তো এটা হলো বি কিউ। তো a cube minus b cube সূত্র কি তোমরা মনে রাখবে, দেখো এটা এ মাইনাস এটা বি, এ মাইনাস বি প্রথম বসাতে হয়, ঠিক আছে, ইন্টু দিতে হয় আর এ স্কোয়ার দিতে হয়। তো এটা এ, তো এ স্কোয়ার এভাবে দেবো, ধরো এ এটা আমি ঘিরে দিয়ে স্কোয়ার করে দিলাম, এখানে ধরো দ্বিতীয় বন্ধনী দিয়ে দিলাম এখন, ঠিক আছে। আর এখানে প্লাস বসে, এবার বসে এ বি বসে, আমি দেখো এখানে লিখে দেখাচ্ছি a cube minus b cube এর সূত্র, এ মাইনাস বি বসে আর a square plus a b plus b square বসে, ঠিক আছে। এই অনুযায়ী এটা বসে নেব। এবার বসবে কি এ বি মানে এটা এ, আর বি হচ্ছে এটা, মানে এটা বসে যাবে, আর প্লাস বি মানে এটা, এটা স্কোয়ার করে দিতে হবে, দ্বিতীয় বন্ধনী দিয়ে ঘিরে দিলাম, ঠিক আছে। এবার এটাকে করবো, দেখো সূত্রে ফেলবো, এটা হচ্ছে a square minus b square সূত্র, তো এভাবে করবো, এটা হচ্ছে এ আর মাইনাস এটা হচ্ছে বি ইন্টু কী হবে এ, এটা এ, এ স্কোয়ার প্লাস এটা হচ্ছে এ, আর ধরো এটা হচ্ছে ওয়ানটা হচ্ছে বি, আর প্লাস ওয়ানটা হচ্ছে বি, বি স্কোয়ার করে দিলাম সমান। এখন দেখো এটা বসিয়ে নেব এক্স ওয়াই মাইনাস 2, আর এটা বসিয়ে নেব, বন্ধনী উঠে নিচ্ছি প্রথম বন্ধনী, তো এক্স আবার স্কোয়ার পাবে এক্স স্কোয়ার আর ওয়াই স্কোয়ার, এবার প্লাস এটা গুণ করে হবে টু এক্স ওয়াই আর প্লাস 4। এবার দেখো এটা বসিয়ে নেব এক্স ওয়াই মাইনাস 1, এটা দেখো প্রথম বন্ধনী উঠে নেব, তো এক্স স্কোয়ার একবার পাবে ওয়াই একবার স্কোয়ার পাবে, প্লাস এটা এটা গুণ করলে হবে এক্স ওয়াই আর প্লাস ওয়ান, ওয়ানে কিন্তু স্কোয়ার দিতে হয় না, ঠিক আছে। তো দেখো এই অঙ্কটা আমি তোমাদের সুন্দরভাবে শিখে দিলাম, আমি তোমাদের এই অধ্যায়ের প্রতিটি অঙ্ক সুন্দরভাবে বুঝিয়ে দিলাম। আশা করি তোমরাও ভালোভাবে বুঝতে পেরেছো। তবুও কোথাও যদি বুঝতে না পেরে থাকো আমাকে কমেন্টসে জানাবে, আমি তার জন্য ভিডিও নিয়ে আসবো বা অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো। আর অবশ্যই তোমরা এই ভিডিওতে লাইক করে দেবে এবং পরবর্তী অঙ্কের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। ধন্যবাদ।